জাপান পৃথিবীর অন্যতম একটি উন্নত দেশ, শান্তিপ্রিয় ও আইননিষ্ঠ দেশ। সে দেশের ফাঁসি প্রথা আজও বিশ্বের সবচেয়ে অদ্ভুত ও বিতর্কিত ব্যবস্থাগুলির একটি। ঘটনা 26শে জুলাই 2022, টোকিওর সাগাশিহারা শহরে ঘটে এক বিভীষিকাময় অমানবিক হত্যাকাণ্ড। এক যুবক ডামিইরোকা সাতোশি উমতাসু এক রাতে একাই 7 জনকে হত্যা করে এবং 10 জনকে আহত করে। পুরো জাপান তখন স্তব্ধ হয়ে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে অনেকেই বলেছিলেন আধুনিক জাপানের সবচেয়ে ভয়াবহ মানবিক বিপর্যয়। আদালতে বিচারে কোনো সন্দেহের অবকাশও ছিল না। ডামিইরোকা নিজের অপরাধ স্বীকারও করেছিলেন, কিন্তু তার দাবি ছিল চমকপ্রদ। সে নাকি অসহায় ও অক্ষম মানুষদের বাঁচানোর জন্যেই তাদের হত্যা করেছে। এই বিকৃত যুক্তি আদালতে একেবারেই টেকেনি, প্রত্যাখ্যান করেছে আদালত। 2022 সালের শেষ দিকে জাপানের আদালত তার জন্যে ঘোষণা দেয় ফাঁসির। কিন্তু জাপানের ফাঁসি মানে যেন তেন ফাঁসি নয় বা মৃত্যুদণ্ড নয়, এটি এক ধরনের মানসিক নির্যাতনও বটে। জাপানে মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দীকে কখনো জানানো হয় না তার মৃত্যুর দিনক্ষণ। প্রতিদিন সকালে যখন জেলখানার দরজা খুলে দেয় তখনই মনে হয় আজই হয়তো আমার শেষ দিন। আর এই অনিশ্চয়তা চলে দিন, মাস, সপ্তাহ, কখনো বছরও জুড়ে। যেদিন ফাঁসি কার্যকর হয় সেদিন সকালেই হঠাৎ জানানো হয় তোমার ডাক এসেছে। কয়েক মিনিটের মধ্যেই বন্দিকে নিয়ে যাওয়া হয় একটি নির্জন ঘরে। সেখানে থাকে তিনটি বোতাম, যেগুলো তিনজন অফিসার একই সঙ্গে টিপে দেয় এবং কে সেই বোতামটি টিপেছে বা ফাঁসির দরজা খুলেছে তা কেউ কখনো জানতে পারে না। এই নৃশংস হত্যাকাণ্ড বা হত্যা প্রথা এখনও আধুনিক জাপানে বহাল রয়েছে। ডামিইরোকা তার মৃত্যুদণ্ড কার্যকর হলে সেটিও আবারও বিতর্কের জন্ম দেয় বিশ্বজুড়ে। বিশেষ করে এই মানবাধিকার যুগে এমন গোপন ও ঠান্ডা মাথায় ফাঁসি কতটা ন্যায়সঙ্গত? কেউ কেউ বলেন এটি ন্যায্যমূলক শাস্তি, আবার অনেকেই বলেন ফাঁসি নয়, এই প্রক্রিয়া নিজেই এক অমানবিক কষ্ট। আজ জাপান বিশ্বের অন্যতম ধনী ও শৃঙ্খলাপূর্ণ শান্তিপূর্ণ একটি দেশ, যেখানে ফাঁসি প্রথা পুরোপুরি এখনও বহাল আছে। গোপনে, নীরবে, নিভৃতে অথচ ভয়ঙ্করভাবে মনস্তাত্ত্বিক শাস্তিতে। আর ডামিরোকার ঘটনা শুধু একটি অপরাধ ছিল না, এটি এক সভ্য সমাজের জন্য নৈতিক প্রশ্ন তুলে ধরেছে। বলতে হয়, ন্যায় বিচারের মানে কি প্রতিশোধ, নাকি মানবতার শেষ পরীক্ষা?